আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর এ টু জেট ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেব কেমন কনফিগার হবে কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে আপনারা কী ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো তো ভিওর্স ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যায় মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে ম্যাটেরিয়াল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন ম্যাটেরিয়াল ফ্লাইওভারের প্রত্যেকটা গায়ে নাম্বার দেওয়া আছে দশ নাম্বার গোল চত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচবাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের সব পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো জে বুক জেড বুক ফর্টি নিউ জি ফাইভ প্রস্তুতটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে এইট এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স পাবেন পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ইএসবি টু ইউসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন মেটাল বোর্ডের মধ্যে একদম ফ্রেশ একটি লুকে আছে আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন জেড বুক ফর্টি জি ফাইভ সাথে থাকছে ফোর ফিঙ্গার লোভল অ্যাশ কালারের মধ্যে বিশেষ করে যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারে পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর জয় স্টিক ব্যাকলাইট কিবোর্ড রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন গ্রাফিক্স থেকে শুরু করে অটোকার থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন জেড বুক ফর্টি নিউ জি ফাইভ ফাইভ এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স ডি পাবেন এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কর ফর্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এবার যে ল্যাপটপটি দেখাবো আসুস ব্র্যান্ডের মধ্যে যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পার্চেস করতে পারেন আসুস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন প্রসেসরটা পেয়ে যাবেন কোরআ ফাইভ জেনারেশনটা হবে এইট এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এসএসডি পাবেন অন্টারবাইট হার্ড ডিস্ক পাবেন অর্থাৎ একসাথে ডুয়েল সলোটি ইউজ করতে পারবেন সাথে পেয়ে যাবেন টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইউএসবি টু ইস বি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন ম্যাপ্টার বোর্ডের মধ্যে সাথে থাকছে নিউ ম্যারি কিবোর্ড এবং ডিসপ্লে সেসটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ আপনারা চাইলে কাস্টোমাইজ করে র্যাম ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন ভারী যত কাজ আছে সব করতে পারবেন অ্যাশ কালারের মধ্যে ওয়াইফাই পেয়েছেন এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এস এস ডি পাবেন অন্টেগ্রামিট হার্ড ডিস্ক পাবেন এবং টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন গ্রাফিক্স থেকে শুরু করে অটোগ্রাফ থেকে শুরু করে এনিমেশন সহ হাই প্রফেশনাল সকল কাজ করতে পারবেন এই ল্যাপটপে আপনার আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স থ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবার যে ল্যাপটপটি দেখাবো আউটলুকটা দেখেন এইচ পি প্রোবুক সিক্স ফোর জিরো জি ফোর প্রসেসরটা পেয়ে যাবেন কোরআ ফাইভ জেনারেশনটা হবে সেভেন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন যারা কিনা বড় ডিসপ্লেয়ের মধ্যে ল্যাপটপ পার্চেস করতে চাচ্ছেন এবং গ্রাফিক্স সহ ল্যাপটপ পার্চেস করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স অর্থাৎ যারা গ্রাফিক্সের কাজ করবেন অটোম্যাটের কাজ করবেন এনিমেশনের কাজ করবেন তাদের জন্য ভালো ডিসপ্লেগুলো ভালো হয় সবগুলো টুলস একসাথে নিয়ে কাজ করতে পারবেন এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে পাশাপাশি আপনারা পেয়ে যাবেন নিউমেরি কিবোর্ড ম্যাটাল বোর্ডের মধ্যে এবং সাথে থাকছে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ভিজিয়ে পোর্ট থেকে শুরু করে ইউসবি টু ইউসবি থ্রি সহ ল্যাম্প সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন এই প্রফেশনাল সকল কাজ করতে পারবেন এবং সাথে পেয়ে যাবেন টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ফোর জিবি শেয়ার গ্রাফিক্স এইচপি প্রভুক সিক্স ফোর জিরো জি ফোর কোরআ ফাইভ সেভেন জেন এইচ জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন এবার যে ল্যাপটপটি দেখাবো এইচপি ফিফটিন এস কড়াই ফাইভ এইট জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স এসএসডি পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন নিউমেরি কিবোর্ড ম্যাটাল বোর্ডির মধ্যে ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ আউটলুকটা দেখেন একদম ফ্রেশ একটি লুকে আছে বিদেশে অল্প কিছু দিন ইউজড ল্যাপটপ বাট ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক বাড়াতে পারবেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন এবং যাদের ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এইসু ফিফটিন প্রায় ফাইভ এইট জেন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন এই ল্যাপটপটি আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র একত্রিশ হাজার নয়শো টাকা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বসে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালো করতে পারবেন এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন এছাড়াও আমাদের কাছে ল্যানোভো থেকে শুরু করে এস আর প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট ভিউয়ার্স দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ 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 টেকনোলজি এ ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তো তোভিওস অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম